শ্বশুরবাড়ির লোকের ধারণা বাড়ির বউ কখনো ক্লান্ত হতেই পারে না। বাড়ির বউ তো রোবট, তাকে যেমনভাবে তুমি চালাবে তেমনভাবেই সে চলতে থাকবে। আগে যখন অনেক ছোট ছিলাম তখন মাকে বাড়ির সমস্ত কাজ করতে দেখতাম এবং আমরা সবসময় বসে আয়েশ করতাম। তখন ভাবতাম যে মা কিভাবে সব কিছু একসঙ্গে সামলায়, কিভাবে মা রান্না বান্না বাড়ির কাজ সব কিছু একসঙ্গে সামলেও হাসি মুখে সবার সামনে দাঁড়ায়, কিভাবে হাসি মুখে সকলের সামনে দাঁড়াতে হয়। বাড়িতে গাধার মতো খাটাখাটনি করবার পর, এক গাদা রান্না করবার পর, এক গাদা বাসন মাজার পর সবার সামনে কিভাবে হাসি মুখে নিজেকে প্রেজেন্ট করতে হয় সেটা শুধুমাত্র বউ হওয়ার পর এখনই আমি উপলব্ধি করতে পারছি। হ্যালো এভরিওয়ান, আমি Ritu, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজও মাসি ফাঁকি মেরেছে, তাই নিজেকেই সমস্ত কাজ করতে হচ্ছে। বিছানা গুছিয়ে এখন কার্পেটটা ঝাড়ু দিয়ে, ঘরটা ঝাড়ু দিয়ে তারপর মোছামুছি করব। অনেক পরিবারেতেই হয় বাড়ির ছেলের যদি দোষ থাকে সেটাকে ঢাকা চাপা দিয়ে বউয়ের ওপর সমস্ত দোষ চাপিয়ে তাকে বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া। আসলেই মেয়ের বাপের বাড়ি এবং মেয়ের কত কষ্ট, তাই না? কখন যে কি ঘটে শ্বশুর বাড়ির তরফ থেকে, এই ভালো তো এই খারাপ, ঠিক চায়না ফোনগুলোর মতো, তাই না? এত কিছু অপমান, এত কিছু সহ্য করবার পরও বলা হয় যে সাংসারিক জীবনটা যে উপলব্ধি করতে পেরেছে সে পৃথিবীর সব কিছু উপলব্ধি করতে পেরেছে। কিন্তু সত্যি কথা বলতে কি আমার শ্বশুরবাড়ি কিন্তু প্রচণ্ড ভালো। আমি যে কোনো ধরনের ড্রেস পোশাক পরি না কেন, যেমনভাবে থাকি না কেন, আমার শ্বশুরবাড়ি থেকে কিন্তু কোনো রকম অবজেকশন আসে না। আজকে নীল ষষ্ঠী, তাই আমিও নীল ষষ্ঠী শুকনো হয়ে রয়েছি সকাল থেকে। এখন কাচাকুচি করে স্নান টান করে তারপর শিবের মাথায় জল ঢেলে রান্না বান্না করব। তবে আমি আজকে শুকনো কিছু খাবো না, আজকে আমি নিরামিষ ভাতই খাবো, কিন্তু আমি শিবের মাথায় জল ঢালবো, উপোস করে আছি। ঠাকুর ঘরে বসলে সত্যি কথা বলতে কি মনটা পুরো ভরে যায়। ঠাকুরকে সেবা করলে যেন মনের সমস্ত দুঃখ কষ্ট সমস্ত কিছু বেরিয়ে যায়, যেন মনে হয় শরীরটা একদম ঠান্ডা হয়ে এলো। আমি তো এমনিই প্রত্যেক সোমবার শিবের মাথায় জল ঢালি, এই বিশেষ দিনগুলোতে দুধ ঢালার চেষ্টা করি, কিন্তু আজকে যেহেতু দুধ ছিল না বাড়িতে তাই জলই ঢেলেছি। তবে যাই হোক, শিবের মাথায় জল ঢালতে পেরে কিন্তু নিজেকেও ভালো লাগছে। আর বেলপাতা নিতেও আমাদেরকে নিচে যেতে হয় না, কারণ বেলপাতা আমাদের এই ছাদের মধ্যেই আছে, তাই একটা বেলপাতা নিয়ে শিবের মাথায় দিয়ে দিই। তো আমার এখন শিবের মাথায় জল আর বেলপাতা দুটোই দেওয়া হয়ে গেছে। আর এখন যে বেলপাতাটা তুলছি, আমাদের নিচে ঘরেতে যে শিব ঠাকুর আছে তার মাথায় জল ঢেলে দেবো বলে। সকালবেলা আমি ঘুম থেকে উঠতে অনেকটা লেট করি, তাই যদি সকাল সকাল আসি তাহলে অনেক ফুল পাওয়া যায়, আরও বেশি পাওয়া যায়। আর এখন যেহেতু গরম পড়ে গেছে তাই ফুলগুলো না একটু কেমন কেমন হয়ে যায়। যদি সকালবেলা উঠে তুলে নিয়ে আসি তাহলে কিন্তু সতেজ থাকে। ছাদ থেকে নিচে এসে আমার ঠাকুরকেও সেবা দেওয়া হয়ে গেছে, এখন আমার সেবা দেওয়ার পালা। এই যে ভাত এখানে বসিয়ে দিয়েছিলাম। আর আজকে যেহেতু নীল ষষ্ঠী, ওই যে তোমাদের বললাম নিরামিষ রান্না করব, তাই এখানে বেগুনি ভাজতে বসিয়েছিলাম, সঙ্গে ভাজবো আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর আচার তো রয়েইছে লঙ্কার, সেটা একটু নিয়ে নেব। নিয়ে আজকের লাঞ্চটা এইভাবে সিম্পলভাবে ছেড়ে দেব। তেল তেল টাইপের ভাজাগুলো খেতে আমি অনেকটা পছন্দ করি, কিন্তু হেলথের জন্য আমি খাই না। তবে আজকের দিনটা আমি খেলাম, নাহলে কি খাবো বলো। আর এই যে এখানে লঙ্কার আচার নিয়েছিলাম, আমের আচার নিয়েছিলাম, নিয়ে ভালো করে ভাতটাকে মেখে নিয়েছিলাম। সঙ্গে বেগুনি ছিল, আলু ভাজা ছিল, বেগুন ভাজা ছিল, পটল ভাজা ছিল। এটা ছিল আজকের লাঞ্চ। ছোটোবেলার একটা গল্প তোমাদেরকে বলি। ভাতটা মাখতে মাখতে হঠাৎ মনে পড়ে গেল, আমি ছোটোবেলা করলা খেতে একদম পছন্দ করতাম না। তো আমি সবসময় মাকে বলতাম মা আমায় করলা দেবে না, কিন্তু করলা খাওয়া যেহেতু শরীরের জন্য ভালো, তাই মা আমাকে খাওয়ানোর জন্য করলাটাকে একদম কড়া কড়া করে ভেজে নিত, নিয়ে ভাতের মধ্যে দিয়ে ভালো করে চটকে মেখে দিত। তেল তেল মতো করলা ভাজা দিয়ে মা যখন ভাত মেখে দিয়েছিল প্রথম, তখন খেয়ে আমার এত ভালো লেগেছিল, সেই থেকে যে আমি করলা ভাজা খাওয়া শুরু করেছি আর কখনোই আমি ছাড়ি না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকটা সন্ধে হয়ে গেছে। আর দেখো সন্ধেবেলা আমাদের এখানে ঝড় উঠেছে, মানে হাওয়া দিচ্ছে, এই যে গাছটা নড়ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, তবে প্রচণ্ড হাওয়া দিয়েছে। ওই দেখো দূরেতে দেখতে পাচ্ছ কেমন হাওয়া দিয়েছে, গাছের পাতাগুলো পুরো নড়ছে।
এখানে আমার সন্ধে দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। নিচে গিয়েছিলাম একবার, এসে তাড়াতাড়ি করে আগে সন্ধেটা দিয়ে দিলাম।
গিয়েছিলাম নিচে থেকে নিয়ে এসেছি ডিম, আর এনেছি একটা মুড়ির প্যাকেট, আর নিয়ে এসেছি এই যে গরম মশলা। তোমরা তো খুব ভালো করে জানো যে এই লাল গরম মশলাটা আমি প্রচুর খাই। আর এই যে একটা দুধের প্যাকেট নিয়ে এসেছি, এই দুধটা ফ্রিজেতে থাকলে আর কিছু লাগে না, মানে লিকুইড দুধের প্রয়োজন হয় না, অনেক দিন করে খাওয়া যায়। সয়াবিনের প্যাকেট নিয়ে এসেছি, আর এর মধ্যে আছে 2 কেজি আলু, আর এইটা রয়েছে ওই যে চানা। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আগে খুলে নিই।
নিচে যেহেতু বাজার করতে গিয়েছিলাম সেই জন্য চানা মাখা কিনে এনেছিলাম। এটা দিয়ে আজকে রাতে ডিনারটা করব বলে। চানা মাখা দিয়ে মুড়ি খেতে আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকু, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো থেকো।